আমি একটা বাংলা ক্রিয়া নিচ্ছি খাই। এই খাইকে আমরা অনেক রকমভাবে বলে থাকি, কত রকমভাবে যে আমরা খাইকে ব্যবহার করি চলো আমরা একটু দেখে নিই। খাই, খাও, খাই, খান। এখানে আমরা দুইটা খাই দেখতে পাচ্ছি। যখন বলবো আমি খাই তখন এই খাইটা ব্যবহার করতে হবে, যখন বলবো সে খায় তখন আমাদেরকে এই খাইটা ব্যবহার করতে হবে। আর কত রকমভাবে আমরা খাইকে ব্যবহার করি চলো একটু দেখে নিই। খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছে, খাচ্ছেন। খেয়েছি, খেয়েছো, খেয়েছে, খেয়েছেন। খেয়েছিলাম, খেয়েছিলে, খেয়েছিল, খেয়েছিলেন। খাচ্ছিলাম, খাচ্ছিলে, খাচ্ছিল, খাচ্ছিলেন। খাবো, খাবে, খাবেন। খেতে থাকবো, খেতে থাকবে, খেতে থাকবেন। এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আমি খাই ক্রিয়াটাকে ছাব্বিশ রকমভাবে বললাম, কিন্তু যখন এই বাংলা ফর্মগুলোকেই আমরা ইংরেজিতে দেখতে যাই তখন শুধুমাত্র পাঁচটি ফর্ম আমরা খুঁজে পাই। যেমন ইট, এর পাঁচটি ফর্ম হচ্ছে eat, ate, eaten, eating, eats. এই জন্য আমি ভার্বকে পঞ্চধারী নাগিন ভাবি নামে ডাকি। আমরা জানি ভি ফোর ভার্ব, আবার ভি ফোর ভাবিও হয়, তাই এখানে আমি ভি ফোর ভাবি মিন করছি। আর প্রত্যেকটি ভার্বেরই পাঁচটি করে রূপ রয়েছে, সেই জন্য আমি পঞ্চধারী নাম রেখে দিয়েছি। তো যারাই পাঁচটা রূপ ধারণ করতে পারে তাদেরকেই আমরা পঞ্চধারী বলি। তো আজকের ক্লাসে আমরা ভার্বকে পঞ্চধারী নাগিন ভাবি নামে চিনব। আর do, does, am, is, are, was, were, have, has, had এবং উইল, এগুলোকে আমি নাম দিয়ে দিয়েছি পর উপকারী বন্ধু। কেন পর উপকারী বন্ধু নাম দিলাম সেটাও জেনে নেওয়া দরকার, চলো জেনে নিই। ইংরেজি গ্রামারে do, does, am, is, are, was, were এগুলোকে বলা হয় হেল্পিং ভার্ব, বাংলাতে বলা হয় সাহায্যকারী ক্রিয়া। আর যারাই অন্যের সাহায্য করে তাদেরকেই তো আমরা বলতে পারি পর উপকারী, তাই আমি নাম দিয়ে দিয়েছি পর উপকারী বন্ধু। আর এই পর উপকারী বন্ধুর কাজ হচ্ছে শুধুমাত্র পঞ্চধারী নাগিন ভাবিকে সাহায্য করা। যদি পঞ্চধারী নাগিন ভাবিকে সাহায্য না করে তাহলে কাজটা কিভাবে হচ্ছে বা কখন হচ্ছে সেটাই বোঝা যাবে না। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি হেল্পিং ভার্বগুলো সবসময় মেন ভার্বকে সাহায্য করবে, তবেই কাজটা কখন হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা বোঝা যাবে। সেটা তোমাদেরকে একটু পরেই আমি উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। তার আগে আমরা এই যে ছাব্বিশটা ফর্ম আমরা এখনই দেখলাম, তো এগুলো আমরা বাংলা বাক্য দেখে কিভাবে খুব সহজে চিনব যে কোনটা কোন টেন্স, চলো আমরা সেটা আগে জেনে নিই। যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছ, ল, ব, ম, ত ব্যতীত অন্য কোনো বর্ণ দেখতে পায় তাহলে সেটাই হয়ে যাবে সিম্পল প্রেজেন্ট টেন্স। ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও। যদি কোনো বাংলা বাক্যে ছ, ল, ব, ম, ত এই পাঁচটি বর্ণ ব্যতীত অন্য কোনো বর্ণ দেখতে পায় তাহলে সেটা হয়ে যাবে simple present tense. Okay fine. এবার চলো আমরা জেনে নিই, যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছে, ছি, ছ থাকে তাহলে সেটা হয়ে যাবে Present continuous tense, present continuous tense. আর যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে এছি, এছো বা এছে থাকে তাহলে সেটা হয়ে যাবে present perfect tense, present perfect tense. যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছিলাম, ছিলে বা ছিল থাকে তাহলে সেটা হয়ে যাবে সিম্পল পাস্ট টেন্স। আর যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ল, লে, লাম থাকে তাহলে সেটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ব, বে, বেন থাকে তাহলে সেটা হয়ে যাবে সিম্পল ফিউচার টেন্স। আর যদি আমরা দেখতে পাই কোনো ক্রিয়া প্লাস থাকবো, থাকবে, থাকবেন থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা হয়ে যাবে ফিউচার কন্টিনিউয়াস। যেমন খেতে থাকবো, খেতে থাকবে, খেতে থাকবেন, এই রকম ধরনের ক্রিয়া প্লাস থাকবো, থাকবে, থাকবেন, এভাবে থাকলে পরে সেটা হয়ে যায় ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তাহলে এবার একটা জিনিস লক্ষ্য করো, আমরা যে বাংলায় ছাব্বিশটা ফর্ম দেখতে পাচ্ছি আর ইংরেজিতে দেখতে যাচ্ছি তখন শুধুমাত্র পাঁচটি ফর্ম, তাহলে কোথায় ছাব্বিশ আর কোথায় পাঁচ? তাহলে এই পাঁচটা ফর্ম দিয়ে কি ছাব্বিশটা ফর্মকে কভার করা সম্ভব? হ্যাঁ সম্ভব, শুধুমাত্র একটা করে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। অর্থাৎ হেল্পিং ভার্বগুলো সবসময় প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে বা অ্যাকশন ভার্বকে সাহায্য করে। যদি সাহায্য না করে তাহলে পরে কি সমস্যা হবে, চলো আমরা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বুঝে নিই। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ চলে এসেছে। I am eating, এটার অর্থ হচ্ছে আমি খাচ্ছি। I was eating, এটার অর্থ হচ্ছে আমি খাচ্ছিলাম। I will be eating, এটার অর্থ হচ্ছে আমি খেতে থাকবো। এবার তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এর মাঝে আমরা পাচ্ছি অ্যাম, এর মাঝে আমরা পাচ্ছি ওয়াজ, এর মাঝে আমরা পাচ্ছি will be. তো এগুলোকে আমি কিছুক্ষণের জন্য উধাও করে দিচ্ছি, অর্থাৎ নাই করে দিচ্ছি। এবার দেখো এটারও I eating, এটারও I eating, এটারও I eating. এবার কিন্তু আমরা হেল্পিং ভার্বের সাহায্য যদি না নিই তাহলে কি সমস্যাটা হচ্ছে দেখো, আই মানে আমি, ইটিং মানে খাচ্ছি, I eating মানে আমি খাচ্ছি। বেশ, এটার অর্থ কি হচ্ছে? আই মানে আমি, ইটিং মানে খাচ্ছি, এটারও অর্থ হয়ে যাচ্ছে I eating মানে আমি খাচ্ছি। এটারও অর্থ কি হচ্ছে? এটারও অর্থ হয়ে যাবে I eating মানে আমি খাচ্ছি। তাহলে আমি একটা I eating দিয়ে কোন জিনিসটাকে বোঝাতে চাচ্ছি? আমি খাচ্ছি নাকি আমি খাচ্ছিলাম নাকি আমি খেতে থাকবো, কোনটাকে বোঝাবো? হ্যাঁ, এটাই আমরা তখন বোঝাতে পারবো না কাউকে যদি হেল্পিং ভার্বের সাহায্য না নেওয়া হয়। তো এখানে হেল্পিং ভার্বের কাজ হচ্ছে মূলত এটাই যে কাজটা কিভাবে হচ্ছে আর কোন সময়ে হচ্ছে এটা বুঝিয়ে দেওয়ার কাজ হচ্ছে হেল্পিং ভার্বের। এবার যদি আমরা এর মাঝে অ্যাম যুক্ত করে দিই তাহলে পরে এই ইটিংটার অর্থ কি হবে এটা নির্ধারণ করছে এই অ্যাম। অ্যাম আমাদেরকে বলে দিচ্ছে যখন অ্যাম ইটিং হবে তখন এটার অর্থ হবে খাচ্ছি, তাহলে I am eating এর অর্থ হচ্ছে আমি খাচ্ছি।
যখনই আমরা এর মাঝে একটা ওয়াজ যুক্ত করে দেব তখন এই ইটিংটার অর্থ কি হবে সেটা নির্ধারণ করছে এই ওয়াজ। এই ওয়াজ আমাদেরকে বলে দিচ্ছে এই ইটিংটার অর্থ হবে আমি খাচ্ছিলাম। তাহলে I was eating এর অর্থ হচ্ছে আমি খাচ্ছিলাম। তেমনি করে দেখো এর মাঝে যদি আমরা উইল বিকে যুক্ত করি তাহলে পরে এই ইটিংটার অর্থ হয়ে যাবে খেতে থাকবো। তাহলে I will be eating মানে আমি খেতে থাকবো। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যখনই আমরা অ্যাম, ওয়াজ এবং উইলকে যুক্ত করছি তখনই আমরা খুব সহজে বুঝে যাচ্ছি কাজটা কিভাবে হচ্ছে আর কোন সময়ে হচ্ছে। এবার এসো আমরা আরও চারটে উদাহরণ ফলো করি। আমি খাচ্ছি, তুমি খাচ্ছ বা আপনি খাচ্ছেন, সে খাচ্ছে। আমরা একটু আগেই শিখলাম যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছে, ছি, ছ থাকে তাহলে সেটাই হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর এই বাংলা বাক্যগুলোর শেষে আমরা একটু লক্ষ্য করব কোথায় কি খুঁজে পাচ্ছি। যেমন আমি খাচ্ছি, ছি ছি, এই বাক্যের শেষে আমরা ছিকে খুঁজে পাচ্ছি। তুমি খাচ্ছ, ছ ছ, এই বাক্যের শেষে আমরা ছকে খুঁজে পাচ্ছি। সে খাচ্ছে, ছে ছে, এই বাক্যের শেষে আমরা ছেকে খুঁজে পাচ্ছি। আর যদি সম্মানীয় কোনো ব্যক্তিকে বলতে যাই তখন আমরা বলবো আপনি খাচ্ছেন, তো এই ক্ষেত্রে আমরা ছ্যান খুঁজে পাই। তো এগুলো দেখে আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি এগুলোই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানেই সেখানে অ্যাম, ইজ, আর এর ব্যবহার। তো অ্যাম, ইজ, আর আমরা কোথায় ব্যবহার করব চলো একটু সহজ করে জেনে নিই। যেখানেই আমরা আই লেটারটিকে দেখতে পাবো সেখানেই আমরা অ্যাম ব্যবহার করব, যেখানে আমরা you, we, দেইকে দেখতে পাবো সেখানেই আমরা আর ব্যবহার করব, আর যেখানে আমরা হি, সি, নেম, ইটকে দেখতে পাবো সেখানেই আমরা ইজ ব্যবহার করব। এবার চলো এই বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে বলার চেষ্টা করি বা লেখার চেষ্টা করি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus am is are, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে, অর্থাৎ পঞ্চধারী নাগিন ভাবির সাথে আইএনজির ব্যবহার করতে হবে। তো আমরা কোথায় অ্যাম is আর ব্যবহার করব একটু আগেই শিখিয়ে দিলাম, সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবার চলো আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার চেষ্টা করি। আমি খাচ্ছি, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হয়, আই বসিয়ে নিচ্ছি। আই এর পরে এবার আমাদেরকে অ্যাম ব্যবহার করতে হবে, তো অ্যামকেও বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা খাচ্ছি এর ইংরেজি লিখব ইটিং, তাহলে হয়ে যাচ্ছে I am eating, অর্থাৎ আমি খাচ্ছি। তুমি খাচ্ছ বা আপনি খাচ্ছেন, এখানে তুমি এবং আপনি এই দুইটার জন্যই ইউ ব্যবহার করতে হয়। ইউ বসিয়ে নিচ্ছি, ইউ এর পরে আমাদেরকে আর ব্যবহার করতে হবে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমরা আর কে বসিয়ে নিচ্ছি। এরপরে আমরা খাচ্ছ বা খাচ্ছেন এর জন্য ইটিং ব্যবহার করব, তাহলে হয়ে যাচ্ছে you are eating, অর্থাৎ তুমি খাচ্ছ বা আপনি খাচ্ছেন।
সে খাচ্ছে, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে সে, এর জন্য ইংরেজিতে হি বা সি দুইটাই ব্যবহার করা যায়। হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, এটা তোমরা সকলেই জানো। তো আমরা হি বা সি ব্যবহার করতে পারি। এরপরে আমরা ইজ ব্যবহার করব। দেখো সেটা স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি, ইজ বসিয়ে নিচ্ছি। এরপরে আমরা খাচ্ছে এর জন্য ইটিং ব্যবহার করব, তাহলে হয়ে যাচ্ছে he is eating, অর্থাৎ সে খাচ্ছে।
এবার তোমরা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, যখন আমরা বাংলা ক্রিয়ার রূপগুলো ব্যবহার করছি তখন আমার জন্য একটা আলাদা ব্যবহার হচ্ছে, তোমার জন্য একটা আলাদা ব্যবহার হচ্ছে, সে এটার জন্য একটা আলাদা ব্যবহার হচ্ছে, আপনার এটার জন্য একটা আলাদা ব্যবহার হচ্ছে। কিন্তু যখনই আমরা এগুলো ইংরেজিতে বলতে যাচ্ছি তখন আমরা একটা ইটিং দিয়েই চারটা বাক্য বানিয়ে ফেলতে পারছি। তো এটা কিভাবে সম্ভব হচ্ছে? হ্যাঁ, শুধুমাত্র হেল্পিং ভার্বের সাহায্য নিচ্ছি বলেই কিন্তু এটা সম্ভব হচ্ছে। দেখো আমাদের স্ক্রিনে আরও চারটে উদাহরণ চলে এসেছে। আমি খেয়েছি, তুমি খেয়েছো বা আপনি খেয়েছেন, সে খেয়েছে। একটু আগেই শিখলাম যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে এছি, এছো বা এছে থাকে তাহলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানেই সেখানে হ্যাভ বা হ্যাজ এর ব্যবহার করতে হবে। তো এই বাক্যগুলোর স্ট্রাকচারটা বলে দিই। সাবজেক্ট প্লাস have বা হ্যাজ যে কোনো একটা, এটা সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে। এরপরে আমাদেরকে ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করতে হবে। তো কোথায় আমরা হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব, এসো আমরা এটাও একটু সহজ করে জেনে নিই। যেখানে আমরা I, you, we, দেইকে দেখতে পাবো সেখানেই আমরা হ্যাভ ব্যবহার করব, আর যেখানে আমরা হি, সি, নেম, ইটকে দেখতে পাবো সেখানেই আমরা হ্যাজ ব্যবহার করব। তো এবার চলো আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লিখে ফেলি। আমি খেয়েছি, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করছি। আই এর পরেই আমরা হ্যাভ ব্যবহার করব বলেছি, স্ক্রিনে দেখতেই পাচ্ছ হ্যাভ বসিয়ে দিচ্ছি। এরপরে ভার্বের তিন নম্বর ফর্মটা ব্যবহার করতে হবে। তো ইট এর তিন নম্বর ফর্ম হচ্ছে ইট, এট, ইটেন। তো আমরা ইটেন ব্যবহার করব, তো হয়ে যাচ্ছে I have eaten, অর্থাৎ আমি খেয়েছি। নেক্সট, তুমি খেয়েছো বা আপনি খেয়েছেন। তো এখানে তুমি এবং আপনি এই দুইটারই ইংলিশ এক, ইউ আমরা বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা হ্যাভ ব্যবহার করব, তো হ্যাভ বসিয়ে দিচ্ছি। এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম লিখতে হবে, তো আমরা ইটেন বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে you have eaten, অর্থাৎ তুমি খেয়েছো বা আপনি খেয়েছেন। সে খেয়েছে, এই বাক্যে সাবজেক্ট সে, তো এর জন্য হি ব্যবহার করছি। হি এর পরে কিন্তু এবার আমাদেরকে হ্যাজ ব্যবহার করতে হবে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো হ্যাজ বসিয়ে নিলাম। এরপরে আমরা ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করব ইটেন, তাহলে হয়ে যাচ্ছে he has eaten, অর্থাৎ সে খেয়েছে।
এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানেও কিন্তু আমরা একটা ইটেন দিয়েই চারটে বাক্য বানিয়ে ফেললাম। এটা শুধুমাত্র সম্ভব হচ্ছে হেল্পিং ভার্বের পাওয়ারের জন্য। আমাদের স্ক্রিনে আরও চারটে উদাহরণ চলে এসেছে। আমি খাচ্ছিলাম, তুমি খাচ্ছিলে বা আপনি খাচ্ছিলেন, সে খাচ্ছিল। একটু আগে আমরা দেখলাম যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ল, লে, লাম থাকে তাহলে সেটা হয়ে যায় পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই বাংলা বাক্যে ক্রিয়ার শেষে কি কি খুঁজে পাচ্ছি দেখো, আমি খাচ্ছিলাম, এই বাক্যে ক্রিয়ার শেষে লাম পাচ্ছি। তুমি খাচ্ছিলে, এই বাক্যে ক্রিয়ার শেষে লেকে খুঁজে পাচ্ছি। সে খাচ্ছিল, এই বাক্যে ক্রিয়ার শেষে আমরা লকে খুঁজে পাচ্ছি। আর এগুলো দেখে আমরা খুব সহজে বলতে পারবো এগুলোই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্স মানেই সেখানে ওয়াজ বা ওয়্যারের ব্যবহার করতে হবে। তো কোথায় আমরা ওয়াজ বা ওয়্যার ব্যবহার করব এসো আমরা একটু সহজ করে জেনে নিই। যেখানে আমরা I, he, she, name, it এই সাবজেক্টগুলোকে দেখতে পাবো সেখানেই আমরা ওয়াজ ব্যবহার করব। আর যেখানে আমরা you, we, দেইকে দেখতে পাবো সেখানেই আমরা ওয়্যার ব্যবহার করব। তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। তো চলো এই বাংলা বাক্যগুলোকে আমরা ইংরেজিতে বানিয়ে ফেলি। আমি খাচ্ছিলাম, এই বাক্যে সাবজেক্ট আমি, এর জন্য আই ব্যবহার করব। আই এরপরে ওয়াজ ব্যবহার করতে হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়াজ বসিয়ে নিলাম। এরপরে আমরা ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব। তো খাওয়া এর ইংরেজি হচ্ছে ইট, তো ইট এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে হয়ে যায় ইটিং, তাহলে হয়ে যাবে I was eating, আমি খাচ্ছিলাম। নেক্সট, তুমি খাচ্ছিলে বা আপনি খাচ্ছিলেন, এই বাক্যে তুমি এবং আপনি এর জন্য ইউ ব্যবহার করব, ইউ বসিয়ে নিলাম। ইউ এরপরে এবার আমাদেরকে ওয়ের ব্যবহার করতে হবে, ওয়েরকেও বসিয়ে দিচ্ছি। আর খাচ্ছিলে বা খাচ্ছিলেন এর ইংরেজি হচ্ছে ইটিং, তাহলে হয়ে যাচ্ছে you were eating, অর্থাৎ তুমি খাচ্ছিলে বা আপনি খাচ্ছিলেন। সে খাচ্ছিল, এই বাক্যে সাবজেক্ট সে, এর জন্য সি ব্যবহার করব, এরপরে ওয়াজ ব্যবহার করতে হবে, ওয়াজ বসিয়ে নিলাম। আর খাচ্ছিল এর ইংরেজি হচ্ছে ইটিং, তাহলে হয়ে যাচ্ছে she was eating, অর্থাৎ সে খাচ্ছিল। দেখো আমাদের স্ক্রিনে আরও চারটে উদাহরণ দেখতে পাচ্ছি। আমি খেতে থাকবো, তুমি খেতে থাকবে বা আপনি খেতে থাকবেন, সে খেতে থাকবে। একটু আগেই শিখেছিলাম ক্রিয়া প্লাস থাকবো, থাকবে বা থাকবেন থাকলে সেটা হয়ে যায় ফিউচার কন্টিনিউয়াস। তো এখানে দেখো ক্রিয়া প্লাস থাকবো, থাকবে বা থাকবেনকে খুঁজে পাচ্ছি, তাই এগুলো আমরা বলবো ফিউচার কন্টিনিউয়াস। আর ফিউচার কন্টিনিউয়াস মানে সেখানে will be বা শ্যাল বির ব্যবহার করতে হয়। তো এখন শ্যাল বির আর ব্যবহার হয় না, এখন সব সাবজেক্টের সাথেই আমরা will be ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি খেতে থাকবো, I will be eating. তুমি খেতে থাকবে বা আপনি খেতে থাকবেন, এটার জন্য বলবো you will be eating. সব সাবজেক্টের সাথেই আমরা will be ব্যবহার করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। সে খেতে থাকবে, এটার জন্য আমরা বলবো he will be eating.
দেখো আমরা স্ক্রিনে আরও চারটে উদাহরণ দেখতে পাচ্ছি। আমি খাবো, তুমি খাবে বা আপনি খাবেন, সে খাবে। তো আগে চিনে নিই এগুলো কোন টেন্স। ক্রিয়ার শেষে ব, বে, বেন থাকলে সেটা হয়ে যায় সিম্পল ফিউচার টেন্স। আর সিম্পল ফিউচার টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস will বা শ্যাল, তারপরে মেন ভার্ব ব্যবহার করতে হয়। তো আমরা সব সাবজেক্টের সাথে এখন উইল ব্যবহার করতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। চলো আমরা এগুলোকে ইংরেজিতে বানাই। আমি খাবো তো বলবো I will eat. তুমি খাবে বা আপনি খাবেন, এটার জন্য বলবো you will eat. সে খাবে, এটার জন্য বলবো he will eat. এবার এসো আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স এবং সিম্পল পাস্ট টেন্স একসাথে আলোচনা করি, তাহলে খুব সহজে বুঝতে পারবো। সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কোনো হেল্পিং ভার্বের সাহায্য লাগে না, বিনা হেল্পিং ভার্বের সাহায্যেই আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স গঠন করতে পারবো। আবার সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রেও কোনো হেল্পিং ভার্বের সাহায্য লাগে না, বিনা হেল্পিং ভার্বের সাহায্যেই আমরা সিম্পল পাস্ট টেন্স গঠন করতে পারবো। তো সাবজেক্টের পরে মেন ভার্ব ব্যবহার করলে সেটা সিম্পল প্রেজেন্ট টেন্সের রূপ নিয়ে নেবে, আর যদি সাবজেক্টের পরে ভার্বের দুই নাম্বার ফর্ম ব্যবহার করা হয় তাহলে সেটা সিম্পল পাস্ট টেন্সের রূপ নিয়ে নেবে। চলো আমরা দুইটা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজে বুঝতে পারবো। আমি খাই, আমি খেয়েছিলাম। তো এখানে আমি খাই এটাকে ইংরেজিতে বলতে গেলে আমরা বলবো I eat. এখানে আই মানে আমি, ইট মানে খাই, তো এখানে মেন ভার্ব ব্যবহার করেছি ইট, এখানে কিন্তু কোনো হেল্পিং ভার্বের সাহায্য লাগেনি। ঠিক তেমনি করে দেখো আমি খেয়েছিলাম, এটা ইংরেজিতে বলতে গেলে আমরা বলবো I ate. এখানে আই মানে আমি, এট মানে খেয়েছিলাম, I ate মানে আমি খেয়েছিলাম। এখানেও কিন্তু কোনো হেল্পিং ভার্বের সাহায্য লাগেনি। কিন্তু যখনই আমরা এই দুইটা বাক্যকে নেগেটিভ করতে যাব তখনই কিন্তু আমাদেরকে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, তবেই কিন্তু সেই বাক্যটা আমরা বলতে পারবো। যেমন আমি খাই, এটাকে নেগেটিভ করলে হবে আমি খাই না, তো বলবো I do not eat, বা আমরা এটাকে সংক্ষিপ্ত করেও বলতে পারি ডু নটকে যে I don't ইট, অর্থাৎ আমি খাই না। তাহলে দেখো এখানে কিন্তু do helping ভার্বের সাহায্য নিতে হচ্ছে, তবেই কিন্তু আমরা নেগেটিভ করতে পারছি। আমি খেয়েছিলাম, এটাকে নেগেটিভ করলে পাবো আমি খাইনি। তো আমি খাইনিকে ইংরেজিতে যখন বলতে যাব তখন আমাদেরকে did helping ভার্বের সাহায্য নিতে হয়, তবেই কিন্তু ইংরেজি বাক্যটা আমরা বলতে পারি। যেমন I did not eat বা I didn't ইট, অর্থাৎ এখানে আমরা ডিড নটকে সংক্ষিপ্ত করে ডিডেন্ট বলি, তো I did not eat বা I didn't ইট। তো এখানে কিন্তু did not এরপরে এট হয়নি, ইট হয়েছে, মেন ভার্ব বসবে, তখন এই জিনিসটা তোমরা একটু ভালোভাবে মাথায় রেখো।